কামরাঙ্গার টক জাতীয় ফল ভিটামিন সি শরীরের জন্য বেশ কার্যকরী। তেমনি কামরাঙ্গা ফল বেশ মজাদার এবং উপকারী একটি টক মিষ্টি স্বাদযুক্ত ফল। আসুন জেনে নেই এর গুণাবলী সম্পর্কে। ঠান্ডাজনিত সমস্যা সমাধানে কামরাঙ্গা বেশ ভালো কাজ করে। পেটের ব্যথা হলে কামরাঙ্গা খেতে পারেন। এটি পেট ব্যথা রোধে দ্রুত কাজ করে। রুচি ও হজমশক্তি বাড়াতে সাহায্য করে কামরাঙ্গা। বমি বমি ভাব কমাতে কামরাঙ্গা খেতে পারেন। ত্বককে মসৃণ করতে সহায়তা করে কামরাঙ্গা। ওজন হ্রাস করতে সহায়তা করে থাকে কামরাঙ্গা। এতে রয়েছে ফাইবার, যা ক্ষুধার পরিমাণ কমিয়ে দেয়। এতে করে ওজন অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। প্রেসার কমিয়ে রক্তপ্রবাহকে কার্যকর করে তোলে কামরাঙ্গা। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো সমস্যার ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে কামরাঙ্গা। তবে যাদের কিডনিজনিত সমস্যা অথবা রোগ রয়েছে তাদের জন্য এই কামরাঙ্গা ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তাই তারা এটি খাওয়া থেকে বিরত থাকুন।